জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। জি, আর সিলেট থেকে সংযুক্ত হয়ে এই মুহূর্তে আমি গুরুত্বপূর্ণ একটা রোগ জড়তা নিয়ে আলোচনা করে আপনাদেরকে শোনাবো। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক অনেক অংশে উপকৃত হবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ওথেলো সিনড্রোম। এই ওথেলো সিনড্রোম কথাটা হয়তো অনেকেই নূতন শুনেছেন, এজন্যই বলছি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে এই ওথেলো সিনড্রোম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যে ওথেলো সিনড্রোমটা কি। এখন আমি ওথেলো সিনড্রোমের উপরে বিস্তারিত আলোচনা করে যাচ্ছি। ওথেলো সিনড্রোম হলো ভয়াবহ একটা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, ভয়াবহ একটা মানসিক সমস্যা। এই ভয়াবহ মানসিক সমস্যাটা এটা কি, এটা আমি আলোচনা করব। এই যে ওথেলো সিনড্রোম, এই কথাটা কিন্তু শেক্সপিয়ারের একটা নাটক থেকে নেওয়া হয়েছে। এটা অথেলো কিন্তু একজন পুরুষ লোক। এই অথেলোর নাম অনুসারেই কিন্তু পরবর্তীতে এই রোগটার নাম রাখা হয় ওথেলো সিনড্রোম। অথেলোর স্ত্রীর নাম ডেসডোমোনা। এই ডেসডোমোনাকে সে সন্দেহ করত। এই সন্দেহ করাটার নামই ওথেলো সিনড্রোম। ওথেলো সন্দেহ করছে, তাই অথেলোর নাম অনুসারে রোগটার নাম করা হয়েছে। সারা পৃথিবীতে আমাদের চিকিৎসা বিজ্ঞানেও এখন এই ওথেলো সিনড্রোম, একজন মানুষের নাম অনুসারে ওথেলো সিনড্রোম। আমাকে পড়ে যেতে হয়েছে ওথেলো সিনড্রোম। আমাকে জিজ্ঞাসা করলে আমাকে ওথেলো সিনড্রোম সম্পর্কে কিছু আলোচনা করতে হয়। যাক, এই আলোচনাটা আমি যেটা আলোচনা করছি এটা আপনারা শুনলে আপনারাও উপকৃত হবেন। এটা আমি আগেই বলেছি, one kinds of psychiatric disorder, এটা একটা মানসিক সমস্যা, চরম মানসিক সমস্যা, অত্যন্ত ভয়াবহ মানসিক সমস্যা। এই ওথেলো সিনড্রোমের মতন এত বড় মানসিক সমস্যা আর নাই। এ অতি আপনজনকে সন্দেহ করে। অতি আপনজন বলতে সে তার স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রীর গতিবিধি পর্যবেক্ষণ করে, স্ত্রী কোথায় যাচ্ছে সেটা সে লক্ষ্য করে। হ্যাঁ, স্ত্রীর সে কার সাথে আলোচনা করছে এগুলো সে লক্ষ্য করছে, স্ত্রী ফোনে কার সাথে কথা বলতেছে এগুলো সে চেক করছে। এক সময় ফোন বন্ধ করে দেয়, যাবতীয় যে ওই সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, এই মাধ্যমগুলো বন্ধ করে দেয়। এরপরে তার উপরে সন্দেহের প্রবণতা আরও আরও বেশি করে বাড়তে থাকে। সন্দেহ করতে করতে একটা সময় তাকে ওই কি কি বলে শিকলবন্দি করে রাখে, ঘরবন্দি করে রাখে, তাকে বাইরে কোথাও আর যেতেও দেওয়া হয় না। একটা পর্যায়ে, এ পর্যায়ে গিয়েও কিন্তু শেষ না, এরপরও ভাবে সে হয়তো ইনডাইরেক্টভাবে হয়তো কারোর সাথে কথা বলতেছে, হ্যাঁ, সে হয়তো কারোর সাথে প্রেম আলাপ করতেছে, কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, এই রকমের চিন্তা ভাবনা কিন্তু তার মাথায় সব সময়ের জন্য ঘোরপাক খাচ্ছে। এভাবে ঘোরপাক খেতে খেতে কিন্তু সে চরম উত্তেজনা থেকে আরও চরম উত্তেজিত হয়ে যায়। এমতো অবস্থায় যদি একজন কাউন্সিলর, হ্যাঁ, সাইকিয়াট্রিক কাউন্সিলর বা একজন সাইকিয়াট্রিক ডক্টর, অর্থাৎ মনোরোগ বিশেষজ্ঞ একজন ডক্টর যদি দেখানো না যায়, হ্যাঁ, বা ভালো মানের একজন কনসালট্যান্ট ফিজিশিয়ানকে যদি দেখানো না যায়, তখন কিন্তু এই অথেলো সিনড্রোমটা কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হয়ে যায়। তখন কিন্তু একেবারে বিপদ ঘটতে পারে, যেটা শেক্সপিয়ারের নাটক, হ্যাঁ, অথেলোর স্ত্রী ওই ডেসডেমোনাকে কিন্তু অথেলো কিন্তু কুপিয়ে কুপিয়ে কিন্তু টুকরা টুকরা করে কিন্তু হত্যা করেছে। এটা কিন্তু বিভিন্ন বইতে, চিকিৎসা বিজ্ঞানের বইতে কিন্তু স্বীকৃতি পেয়েছে। আপনারা নেটে সার্চ দেবেন ওই অথেলো সিনড্রোম, হ্যাঁ, সেখানেও কিন্তু অথেলো সিনড্রোম, অথেলোর জীবনী এখানে পেয়ে যাবেন। তারপর আসে আরও কিছু বইয়ের রেফারেন্স আছে, এই বইগুলোতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বইয়ের রেফারেন্স দিলে এই বই আপনারা পাবেন কোথায়? এই বই আমাদের জন্যই একটু দুষ্কর হয়ে যাচ্ছে, হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে বইয়ের রেফারেন্স দিলাম না। গুগল আপনার হাতের কাছে, গুগলে সার্চ দিলেই অথেলো সিনড্রোম পেয়ে যাবেন। হ্যাঁ, এতে আস্তে আস্তে করিয়া ওই তার মানসিক অবস্থাটা এতটা খারাপ হয়, হ্যাঁ, অথেলোর মতন এতটা খারাপ হয়ে পড়ে যে ওই সে গৃহবন্দী করেও কিন্তু সে কিন্তু ক্ষান্ত থাকে না। গৃহবন্দির পরেও কিন্তু সে তার উপরে নির্যাতন চালায়। হ্যাঁ, গৃহবন্দী তো ঠিক আছে, সে একটা রুমের ভিতরে আছে, তারে আর আর তো কিছু করার দরকার নাই, না রুমের ভিতরে আছে, তাকে আবার একটা পায়ের শিকল লাগানো হলো, এরকম করা হয়। আবার দেখা যাচ্ছে পায়ের শিকল, হাতেও শিকল, এভাবে শিকল দিয়ে তাকে সম্পূর্ণরূপে বন্দি করে হলো। একটা সময় তার উপরে কঠোর নির্যাতন, প্রথমত প্রহার, প্রহরের পরে তারপর তাকে ডাইরেক্ট হত্যা করে ফেলা, ডাইরেক্ট হত্যা করে ফেলা। হ্যাঁ, এইটাকেই বলা হয় ওথেলো সিনড্রোম। হ্যাঁ, এ থেকে মুক্তির উপায়, আপনি যত দ্রুত সম্ভব এরকমের সিমটম দেখবেন, এরকমের লক্ষণ দেখবেন, তত দ্রুত আপনি একজন সাইকিয়াট্রিক ফিজিশিয়ান বা মনোরোগ বিশেষজ্ঞ একজন চিকিৎসকের কাছে ছুটে যাবেন। মনোরোগ বিশেষজ্ঞ আপনাদের উভয়ের মতামত নেবে এবং আপনাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে অনেকটা নিরাময় আসবে। কিন্তু এই ওথেলো সিনড্রোমটা এমন একটাই, এটা আসতে কিন্তু সময় লাগে। এটা ব্রেনের ভিতরে এমন কিছু তারতম্য সৃষ্টি হয় যেটা ভালো হতে অনেক দিন চলে যেতে পারে, কয়েক মাস থেকে কয়েক বছর সময়ও লেগে যেতে পারে। Thank you all.